এইদিকে আমার দেওর এন্ট্রি নিয়ে নিচ্ছে, লজ্জা পাচ্ছে বেচারা খুব।
গাইজ গুড মর্নিং, চলে আসলাম আরেকটা নিউ মিনি ব্লগ নিয়ে, ঠিক আছে? সরি, মিনি ব্লগ না, লং ভিডিও, ভুলভাল বলে ফেলে, তো তোমরা কিছু মনে করো না। তো আজকে তো সবাইকে স্বরস্বতী পূজা অনেক অনেক শুভেচ্ছা জানি, অনেকে ঘুরে ফেলেছো। আমি সেকেন্ড দিন, মানে যেদিন দ্বিতীয় দিনে পূজা করছি, ঠিক আছে? আজকে অঞ্জলি দিতে যাচ্ছি, পিসি শাশুড়ি বাড়িতে আছি, বাড়িতে যাইনি এখনও, এখানেই অঞ্জলি দিচ্ছি, ঠিক আছে? তো তোমরা সবাই কেমন ঘুরলে কমেন্ট করে অবশ্যই বলবে, কারণ স্বরস্বতী পূজা যেদিন সেদিন।
এইদিকে আমার দেওর এন্ট্রি নিয়ে নিচ্ছে, লজ্জা পাচ্ছে বেচারা খুব।
এই যে চলে এসেছি পুজো মণ্ডপে, এদিকে সবাই অপেক্ষা করছিল অনেকক্ষণ থেকেই বামুন ঠাকুরের জন্য। তো উনি চলে এসেছেন, আর উনি ফুল কাটতে বসে পড়েছিলেন, ফুল কাটাও শেষ, পুজোতেও বসে পড়েছে। এদিকে দেখো কত মানুষ আয়োজন করছে।
নম
নম
নম বিষ্ণু নম তৎসদা মাঘ মাসে কৃষ্ণপক্ষে স তীর্থ পূজাবহ পঞ্চমী তিথে সরস্বতী বরণায় পঞ্চমী তিথে বরণায়ং সর্বন্তে পুষ্পে। তোর নামটা কা? গোত্র কি?
গোত্র
ধর্মরাশি গোত্রস্য পূজাবহ বরণস্য পূজাবহ সংকল্পে সর্বন্তে পুষ্পে বরণায় ব্রাহ্মণে যথা। নম। আমার ঠান্ডা লাগছে।
ঠাকুরের মুখই ঢেকে আছে।
ঠাকুরের মুখ দেখাই যায় না, ঠাকুরের মুখ তো মালা দিয়েই ভর্তি, ফুল দিয়েই ভর্তি।
কি হলো? কি লাগবে তোমার?
না বাবা, তোর
কি মোবাইল লাগে? মোবাইল।
আগুন তারপর কি
বলে?
লেখপার চাই।
ভালো করে ধরো।
আমরা পাশে যাই, যাও, দিয়ে দিবি আমাদের। ওই দিয়ে দিবি আমাদের।
বাহ, নমো দাও ঠাকুরে।
এইগুলা বড় চক লাগে।
হচ্ছে।
তো এদিকে বাচ্চাকে হাতে খড়ি দেওয়া শেষ, এখন আমরা অঞ্জলি দিতে বসে পড়েছি। ভয়েসটা আমি পরে দিচ্ছি, কারণ আমাকে একজন ভিডিও করে দিয়েছে আর আমি এখন ভয়েস দিচ্ছি। তো আমরা এদিকে অঞ্জলি দিচ্ছি, দিব, দিয়ে আবার বাড়িতে যাব। আর ব্লগটা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করে, ভালো লাগে তো অবশ্যই লাইক করবে, শেয়ার করে দিও, ঠিক আছে? আর পাশে থেকো, চেষ্টা করবো ভালো ভালো ভিডিও দেওয়ার, ব্লগ ভিডিও দেওয়ার, ঠিক আছে? তোমরা যদি পাশে থাকো তাহলে অবশ্যই দিতে পারবো। এটা কী বলবো, আর কিছু বলবো না। তো টাটা, বাই বাই সবাইকে।
প্রণামী।